Welcome my dear friends, welcome to my channel Bhudev here. আজকে আমরা একটা নতুন জিনিস শেখার চেষ্টা করব, সেটা হচ্ছে BOAT and STREAM, নৌকা এবং স্রোত। দেখো, আমরা টাইম, স্পিড, ডিস্টেন্স আলোচনা করেছি খুব ভালোভাবে, তার যাবতীয় যে কনসেপ্ট আছে সেই কনসেপ্টগুলো আমরা সব আলোচনা করেছি এবং ওই কনসেপ্টটারই মোটামুটি এক্সটেন্ডেড পার্ট বলতে পারো BOAT and STREAM. বাট আমরা একটা নতুন প্লেলিস্ট তৈরি করে দেবো BOAT and স্ট্রিমের এবং নতুনভাবে শিখবো, ঠিক আছে? কারণ এখান থেকে রিসেন্টলি তোমরা যদি 2014 থেকে 19 পর্যন্ত দেখো, তাহলে এমন না যে প্রত্যেক বছরই প্রশ্ন দিয়েছে, বাট এক বছর ছাড়া ছাড়া হলেও দিয়েছে, দুটো তিনটে করে প্রশ্নও দিয়েছে কোনো কোনো বছর, ঠিক আছে? যাই হোক, আমাদেরকে শিখতে হবে মোট কথা। তাহলে দেখো, BOAT and STREAM, এই চ্যাপ্টারটা শিখতে গেলে কিছু টার্মস আছে, সেগুলো আজ আগে আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? তাহলে দেখো, প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে কি, এই ধরো একটা পন্ড আছে, এটা কি? এটা একটা পুকুর আছে, আর এটা একটা কি আছে? এটা একটা নদী আছে। তাহলে তোমরা সবাই এটা ভূগোলেও পড়েছো, এই যে পুকুরে আছে, এই পুকুরের জলটা কিন্তু কি? পুকুরের জলটা হচ্ছে স্থির। পুকুরের জলটা কি? পুকুরের জলটা হচ্ছে স্থির, কিন্তু নদীর জলটা হচ্ছে চলমান, ঠিক আছে? এখানেই সমস্ত কিছুটা লুকিয়ে আছে। পুকুরে যদি তুমি পুকুর বা তুমি ধরো কোনো লেক, পুকুরে তো আর নৌকো টৌকো চলে না, লেক, তাহলে লেকের জলটাও শান্ত প্রকৃতি। তাহলে লেকে তুমি যদি কোনো বোট চালাও তাহলে কি হবে? শুধুমাত্র বোটের নিজস্ব একটা গতিবেগ থাকে। যেহেতু লেকের মধ্যে কোনো রকম স্ট্রিম থাকছে না, স্ট্রিম মানে কি জলপ্রবাহ থাকছে না, সেই জন্য লেকের মধ্যে শুধুমাত্র বোটের স্পিড থাকবে। বোট যা স্পিডে যাবে সেই স্পিডেই, বোট বা নৌকো যে স্পিডে যাবে সেই স্পিডে যাবে, তাকে বাধা দেওয়ার মতো কেউ থাকছে না, ঠিক আছে? এটা হচ্ছে স্থির জলের ক্ষেত্রে। কিন্তু যখন নদীর ক্ষেত্রে চলে আসবে, ঠিক আছে, এই নদীর ক্ষেত্রে যখন চলে আসবে তখন দেখো নদীর একটা নিজস্ব ধারা আছে, নদীর একটা নিজস্ব ধারা আছে, যেটাকে আমরা ইংরেজিতে স্ট্রিম বলছি, স্ট্রিম, ঠিক আছে? আর বোটের একটা গতি আছে, বোটের একটা গতি আছে। তো তাহলে দেখো এই ক্ষেত্রে দুটো ব্যাপার হয়, নদী যদি এদিকে বইছে আর তুমিও যদি এদিকে যাচ্ছ, নদীর জল এদিকে যাচ্ছে, তুমিও যদি এদিকে যাচ্ছ, তাহলে কি হবে? যারা তোমরা সাঁতার কেটেছো তোমরা ভালো বুঝতে পারবে, যখন নদীর জল যেদিকে যায়, নদীর জল যেদিকে যায় সেদিকে যদি তোমরা সাঁতার কাটো তাহলে দেখবে তোমাদের কষ্টটা খুব কম হয়। বাট যখন তুমি নদীর জল এদিকে যাচ্ছে আর তুমি এদিকে সাঁতার কাটতে আসছো, তখন তোমার কষ্টটা বেশি হয়, কারণ তুমি যেই একটু এদিকে এগোলে নদীর জল আবার তোমাকে কিছুটা পেছনে ফেলে দিল, আবার যে একটু এগোলে নদীর জল আবার তোমাকে কিছুটা পেছনে ফেলে দিল। এটা স্পেশালি গ্রামের ছেলেরা ভালো উপলব্ধি করতে পারবে, যারা মোটামুটি সাঁতার ঘেটেছো বা নদী দেখেছো, ঠিক আছে? যাই হোক, তাহলে আমি কি বললাম যে স্থির জলের ক্ষেত্রে আমার এরকম কোনো ব্যাপার স্যাপার থাকছে না। স্থির জলের ক্ষেত্রে আমার বোটের নিজস্ব গতিবেগটাই আমি কাউন্ট করব, কিন্তু যখন চলমান জল হবে, জলটা যখন চলমান হবে, তখন দুটো জিনিস আমাকে মনে রাখতে হবে, একটা হচ্ছে নদীর ধারার গতিবেগ, একটা হচ্ছে নৌকোর গতিবেগ। এরপর আমাকে খেয়াল রাখতে হবে যে নৌকোটা যদি নদীর গতিবেগের দিকেই যায় তখন আমি তাড়াতাড়ি পৌঁছবো। কিভাবে পৌঁছবো আসছি। দেখো, যখন মানে এই দিকে ধরো নদীর জলটা এই দিকে প্রবাহিত হচ্ছে, তাহলে এটাকে বলা হচ্ছে কি অনুকূলে প্রবাহ, অনুকূলে বা অনুকূল প্রবাহ। এটাকে যদি ইংরেজিতে বলো, ইংরেজিতে এটাকে বলে ডাউন স্ট্রিম, এটাকে ইংরেজিতে বলা হয় ডাউন স্ট্রিম। নদীর জল যেদিকে প্রবাহিত হচ্ছে তুমিও সেদিকে প্রবাহিত হচ্ছ, এটাকে বলা হচ্ছে অনুকূল প্রবাহ বা ডাউন স্ট্রিম। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে স্পিড অফ বোট, এক্ষেত্রে speed of boat plus speed of stream যুক্ত হয়ে যায়। কারণ কি? কারণ তুমি একই দিকে যাচ্ছ, তুমি স্পিড অফ বোট যদি এই দিকে যায়, তুমিও যদি এদিকে যায়, স্ট্রিমও যদি এদিকে যায়, স্পিড অফ বোটও এদিকে যাচ্ছে, দুটো যুক্ত হয়ে যায়, সেজন্য তোমার তাড়াতাড়ি পৌঁছো। তুমি যে কোনো প্রশ্নে দেখবে অনুকূলের প্রবাহের গতিবেগটা সবসময় তোমার প্রতিকূলের থেকে বেশি দেওয়া থাকবে। এটা গেল অনুকূল প্রবাহ, ঠিক আছে। আর একটা যে প্রতিকূলে প্রবাহ, প্রতিকূলে প্রবাহ, এই প্রতিকূলে প্রবাহ এটাকে ইংরেজিতে বলা হচ্ছে আপস্ট্রিম। অর্থাৎ আপস্ট্রিম অর্থাৎ যেদিকে নদী যাচ্ছে, যেদিকে নদী যাচ্ছে তুমি তার উল্টো দিকে বা নৌকো তার উল্টো দিকে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে স্পিড অফ বোট থেকে স্পিড অফ স্ট্রিমটা মাইনাস হয়, স্পিড অফ স্ট্রিমটা মাইনাস হয়। তাহলে নদীর জল যদি এদিকে যাচ্ছে, তুমি আসছো এদিকে, বুঝতে পারলাম? তাহলে যেগুলো হলো আমি ছোট করে আবার এখানে লিখে দিচ্ছি। প্রথমে হচ্ছে স্থির জলে নৌকোর বেগ, বাংলায় লিখে দিচ্ছি। একটা হচ্ছে স্থির জলে নৌকোর বেগ, স্থির জলে নৌকোর বেগ, সেটাতে তুমি জাস্ট ওটাকে স্পিড অফ বোট ধরে নাও, স্থির জলে নৌকোর বেগ স্পিড অফ বোট ধরে নাও। এক্ষেত্রে ঊর্ধ্ব প্রবাহ অনুপ্রবাহের কোনো ব্যাপার থাকছে না। এরপর স্থির জলে আছে, এবার স্রোতের গতিবেগও তুমি একটা ধরে নাও, স্রোতের বেগ ধরে নাও, সেটা ধরে নাও স্পিড অফ স্ট্রিম, এসটি লিখে দিলাম, স্পিড অফ স্ট্রিম এসটি লিখে দিলাম। তাহলে এরপর অনুকূলে প্রবাহ যখন হবে, যখন একই দিকে প্রবাহ হবে, তখন কি হবে সূত্রটা? অনুকূলে প্রবাহ যখন একই দিকে হবে তখন speed of boat plus speed of stream, ঠিক আছে? অনুকূলে প্রবাহ যখন হবে তখন speed of boat plus speed of stream, আর যখন প্রতিকূলে প্রবাহ হবে, প্রতিকূলে প্রবাহ যখন হবে তখন কি হবে? তখন স্পিড অফ বোট থেকে স্পিড অফ স্ট্রিমটা মাইনাস। ঠিক আছে? তাহলে অনুকূলে মানে হচ্ছে নৌকাও একই দিকে যাচ্ছে, স্ট্রিমও একই দিকে যাচ্ছে, সেই জন্য দুটো যোগ হচ্ছে। প্রতিকূলে মানে হচ্ছে স্রোত একদিকে যাচ্ছে, নৌকা উল্টো দিকে যাচ্ছে, সেই জন্য মাইনাস হচ্ছে। ঠিক আছে? এরপর এইটা হচ্ছে বেসিক কনসেপ্ট। এরপর এখান থেকে আমরা আরেকটা জিনিস মানে শুনে থাকি, আরেকটা জিনিস কি শুনে থাকি না, যখন তুমি অনুকূলে অর্থাৎ ডাউন স্ট্রিম ব্যবহার করবে, ডাউন স্ট্রিম প্লাস আপস্ট্রিম, সেটাকে দুই দিয়ে ভাগ করলে তুমি কার গতিবেগ পাবে? তুমি নৌকোর গতিবেগ পাবে। আর একটা তুমি ডাউন স্ট্রিম থেকে আপস্ট্রিমটা মাইনাস করে দু করলে তুমি স্ট্রিমের গতিবেগ পাবে। এটা আমরা মুখস্থ করে থাকি এই সূত্রটা, এবং এই সূত্রটা ভালোই কাজে লাগে এই চ্যাপ্টারে, বাট সেটা আমরা বুঝবো কি করে হচ্ছে, কেন হচ্ছে, সেটা আমরা বুঝবো। ঠিক আছে? এমনি দুমদাম মুখস্থ করবো না। তাহলে তোমরা ভালো করে একটু বোঝার চেষ্টা করো। এইটা হচ্ছে আমার কি, এইটা হচ্ছে আপস্ট্রিম। তাহলে স্পিড অফ এইটা ধরো আমার কি হচ্ছে downstream plus upstream divided by downstream minus upstream যদি আমি করি, তাহলে দেখো ডাউন স্ট্রিম মানে কি? ডাউন স্ট্রিম মানে হচ্ছে speed of boat plus speed of stream, ঠিক আছে, প্লাস আপস্ট্রিম মানে কি? আপস্ট্রিম মানে হচ্ছে speed of boat minus speed of stream, এটা আমরা একটু আগেই দেখলাম, ডিভাইডেড বাই আবার ডাউন স্ট্রিম আছে, তাহলে ডাউন স্ট্রিম যদি থাকে তাহলে speed of boat plus speed of stream, এরপর মাইনাস আপস্ট্রিম, মাইনাস আপস্ট্রিম মানে হচ্ছে স্পিড অফ বোট, আবার এখানে মাইনাস হতো কিন্তু যেহেতু এদিকে মাইনাস আছে সেই মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে গেল স্পিড অফ স্ট্রিম। বোঝাতে পারলাম? তাহলে আমি কি করলাম, আমি প্রথমে ডাউন স্ট্রিম প্লাস আপস্ট্রিম করছি divided by downstream minus upstream করছি। তাহলে এই ফর্মুলাটা লিখলাম। দেখো এখানে কে কে কাটে যাচ্ছে, এখানে স্ট্রিম স্ট্রিম কেটে যাচ্ছে, এখানে বোট বোট কেটে যাচ্ছে। তার মানে ব্যাপারটা থাকছে কি, two of stream speed of boat divided by two of speed of stream থাকছে তো। তাহলে two of speed of boat by two of speed of stream, তাহলে স্পিড অফ স্ট্রিম থাকছে, স্পিড অফ স্ট্রিম থাকছে, তাহলে এই টু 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 যদি কেটে যায় তাহলে আমার কে থাকছে, speed of boat by speed of stream, speed of boat by speed of stream, এটাই থাকছে তো। আচ্ছা, এটা থেকে একটা অ্যাভারেজ বের করবো আমরা এরপর। দেখো আমরা অন্য কিছু বের করে ফেললাম বোধহয়। আচ্ছা দেখো, তাহলে আমি ডাউন স্ট্রিম সমান কি লিখতে পারি? ডাউন স্ট্রিম সমান আমি এটুকু লিখতে পারি যে speed of boat plus speed of stream, আর আপস্ট্রিম সমান আমি কি লিখতে পারি? Speed of boat minus speed of stream, ঠিক আছে? তাহলে এরপর দেখো, এই দুটো যদি আমি প্লাস করি তাহলে আমার কি রেজাল্ট আসছে? এই দুটো যদি আমি প্লাস করি তাহলে আমার কি রেজাল্ট আসছে একটু ভালো করে দেখো। তাহলে ডাউন স্ট্রিম প্লাস আপস্ট্রিম সমান আমার কি রেজাল্ট আসছে না, সমান আমার দেখো এইটা এইটা কেটে যাচ্ছে, তার মানে আমার কি থাকছে? তার মানে আমার থাকছে 2 into speed of boat. তাহলে সেটাই আমরা এখান থেকে লিখতে পারি যে ডাউন স্ট্রিম প্লাস আপস্ট্রিম, ওই দুইটা যদি এদিকে চলে আসে তাহলে আমরা স্পিড অফ বোট পাচ্ছি, ঠিক আছে? সিমিলারলি দেখো, এই দুটো মাইনাস করলে আমরা কি ফর্মুলা পাচ্ছি, এই দুটো মাইনাস করলে আমরা কি ফর্মুলা পাচ্ছি সেটা তোমরা একটু দেখার চেষ্টা করো। দেখো, এটা হচ্ছে ডাউন স্ট্রিম, তাহলে ডাউন স্ট্রিম সমান হচ্ছে speed of boat plus speed of stream. Downstream সমান speed of boat plus speed of stream. Upstream সমান দেখো speed of boat minus speed of stream. এরপর আমরা এইটাকে যদি আমরা মাইনাস করি তাহলে দেখো এখান থেকে আমরা কি রেজাল্ট পাচ্ছি, এখান থেকে আমরা কি রেজাল্ট পাচ্ছি দেখো ভালো করে। তাহলে তোমরা দেখো ভালো করে, ডাউন স্ট্রিম মাইনাস আপস্ট্রিম যখন করব তখন বোট বোট কেটে যাচ্ছে, দেখো 2 of speed of stream, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা down stream minus upstream by ওই দুইটা যদি এদিকে নিয়ে আসি তাহলে স্পিড অফ স্ট্রিম আমাদের থেকে যাচ্ছে, ঠিক আছে? তাহলে যখন আমরা ডাউন স্ট্রিম থেকে আপস্ট্রিম মাইনাস করে 2 দিয়ে ভাগ করব তখন আমরা স্পিড অফ বোট পাবো, এবং যখন আমরা ডাউন স্ট্রিম আর আপস্ট্রিম যোগ করে 2 দিয়ে ভাগ করব তখন আমরা স্পিড অফ, সরি এখানে স্পিড অফ স্ট্রিম পেলাম, এখানে স্পিড অফ বোট পাবো, ঠিক আছে? তাহলে দেখো বেশি এই চ্যাপ্টারে বেশি কিছু ফর্মুলা না, এই চ্যাপ্টারে বেশি কিছু ফর্মুলা নেই, ঠিক আছে? তোমাকে আমি এখানটা ক্লিয়ার করে আমি লিখে দিচ্ছি, তোমাকে আমি এখানটা ক্লিয়ার করে লিখে দিচ্ছি যে এই চ্যাপ্টার থেকে আমরা কি কি পেলাম, এই চ্যাপ্টার থেকে আমরা কি কি পেলাম। প্রথমে এই চ্যাপ্টার থেকে আমরা পেলাম যে একটা হচ্ছে স্থির জলে নৌকার বেগ। প্রথমে এই চ্যাপ্টার থেকে আমরা পেলাম একটা হচ্ছে স্থির জলে নৌকার বেগ, যে যে টার্মগুলো পেলাম সেটা লিখে দিচ্ছি। 2 নম্বর আমরা যেটা পাবো সেটা হচ্ছে স্রোতের বেগ, ঠিক আছে? ভালো করে বোঝার চেষ্টা করো। স্থির জলে নৌকোর বেগ পেলাম, স্রোতের বেগ পেলাম। এরপর আমরা পাবো স্রোতের অনুকূলে বেগ, স্রোতের অনুকূলে বেগ। আরেকটা পাবো স্রোতের প্রতিকূলে বেগ।
আমি এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তাহলে দেখো, স্থির জলে নৌকার বেগ, তাহলে আমরা এটা ধরে নিলাম স্পিড অফ বোট, স্রোতের বেগ স্পিড অফ স্ট্রিম বা স্পিড অফ কারেন্টও থাকতে পারে, নো প্রবলেম। স্রোতের অনুকূলে speed of boat plus speed of stream, স্রোতের প্রতিকূলে speed of boat minus speed of stream. এরপর দেখো, এই অনুকূলেটারই আমরা একটা ফর্মুলা শিখলাম। কি ফর্মুলা শিখলাম না ডাউন, সরি এটা তো শিখলাম। এবার দেখো, এই নৌকোর বেগ বের করার আমরা আলাদা একটা ফর্মুলা শিখলাম যে কখন আমরা নৌকোর বেগ আরেকটা আমরা কিভাবে বেগ বের করতে পারবো না, যে ডাউন স্ট্রিমের যে স্পিড থাকবে, ডাউন স্ট্রিমে যে স্পিডটা দেওয়া থাকবে প্লাস আপ স্ট্রিমের স্পিডটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা নৌকোর বেগ পাবো। এবং সাথে সাথে স্রোতের বেগ আমরা কিভাবে পাবো, স্রোতের বেগ আমরা কিভাবে পাবো না, ডাউন স্ট্রিমের যে স্পিডটা আছে তার থেকে আপস্ট্রিমের স্পিডটাকে মাইনাস করে 2 দিয়ে ভাগ করলে আমরা স্রোতের বেগ পাবো। এটা কিভাবে হচ্ছে আমি একটু আগে প্রুফ করে দেখালাম যে এটা কিভাবে হচ্ছে, ঠিক আছে। মোটামুটি এই কয়েকটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। এরপর দেখো, এরপর আমি ধরো একটা তোমাকে এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরে নাও স্পিড অফ বোট, ধরে নাও স্পিড অফ বোট আছে 5 kilometre per hour, 5 kilometre per hour. Speed of stream আছে, স্পিড অফ স্ট্রিম আছে ধরো 3 কিলোমিটার পার আওয়ার। তাহলে এই যে স্পিড অফ বোট আছে, স্পিড অফ বোট আছে 5 কিলোমিটার পার আওয়ার, এইটা হচ্ছে স্থির জলে। যদি বলে স্থির জলে নৌকোর বেগ কত, এখান থেকে যদি প্রশ্ন করে স্থির জলে নৌকোর বেগ কত, না স্থির জলে নৌকোর বেগ হচ্ছে আমার এইটা 5 কিলোমিটার পার আওয়ার। স্থির জলে নৌকোর বেগ হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, স্রোতের অনুকূলে গতিবেগ কত, স্রোতের অনুকূলে গতিবেগ কত? যখন স্রোতের অনুকূলে করব তখন নৌকোর বেগ speed of boat plus speed of stream দুটো যোগ করব। তাহলে স্পিড অফ বোট এখানে কত আছে, স্পিড অফ বোট আছে এখানে 5 প্লাস স্পিড অফ স্ট্রিম এখানে আছে 3, তার মানে হবে 8 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, এরপর এটা হলো স্রোতের অনুকূলে হলো। এরপর স্রোতের প্রতিকূলে কত হচ্ছে ভালো করে একটু বোঝার চেষ্টা করো। তাহলে স্রোতের প্রতিকূলে গতিবেগ কত হচ্ছে? তাহলে স্রোতের প্রতিকূলে আমরা কি জানি? স্রোতের প্রতিকূলে স্পিড অফ বোট থেকে স্পিড অফ স্ট্রিম মাইনাস হয়। তাহলে স্পিড অফ বোট কত দেওয়া আছে? স্পিড অফ বোট দেওয়া আছে 5, স্পিড অফ স্ট্রিম দেওয়া আছে 3, তার মানে কত হবে? 2 kilometre per hour. তাহলে তোমরা এই এখন একটা ভালো জিনিস বোঝার চেষ্টা করো যে দেখো, স্থির জলে নৌকোর বেগ, এটাও নৌকোর বেগ, স্রোতের অনুকূলে এটাও নৌকোর বেগ, স্রোতের প্রতিকূলে এটা নৌকোর বেগ। স্থির জলে নৌকোর বেগ মানে শুধুমাত্র নৌকোর বেগটাই আছে, আর এর সাথে কেউ যুক্ত নেই। স্রোতের অনুকূলে বেগ মানে হচ্ছে এর সাথে নৌকো, বোট প্লাস স্ট্রিম দুটোই যুক্ত হয়ে আছে। আর স্রোতের প্রতিকূলে নৌকোর বেগ মানে এর সাথে বোট থেকে স্রোতের গতিবেগটা মাইনাস আছে। ঠিক আছে, বুঝতে পারলাম? তাহলে স্থির জলে নৌকোর বেগ মানে শুধুমাত্র নৌকোর বেগটাই আছে। স্রোতের অনুকূলে নৌকোর বেগ মানে, স্রোতের অনুকূলে নৌকোর বেগ মানে কি? মানে নৌকোর বেগের সাথে স্রোতের বেগটা যুক্ত আছে। আর স্রোতের প্রতিকূলে মানে হচ্ছে নৌকোর বেগের সাথে স্রোতেরটা মাইনাস আছে। ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো তাহলে স্রোতের অনুকূলে কত বেগ পেলাম আমরা, এখানে লিখছি স্রোতের অনুকূলে আমরা কত বেগ পেলাম, এটাও প্রুফ করে দেখাচ্ছি। স্রোতের অনুকূলে আমরা কত বেগ পেলাম, দেখো এখানে 8 কিলোমিটার পার আওয়ার পেলাম, 8 কিলোমিটার পার আওয়ার। আর স্রোতের প্রতিকূলে এখানে আমরা 2 কিলোমিটার পার আওয়ার পেলাম, স্রোতের প্রতিকূলে আমরা পেলাম 2 কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা যে ফর্মুলাটা লিখলাম যে নৌকোর বেগ যখন বের করব তখন ডাউন স্ট্রিম থেকে আপস্ট্রিম, অনুকূল মানেই ডাউন স্ট্রিম, অনুকূল মানেই ডাউন স্ট্রিম, আর প্রতিকূল মানে কি আপস্ট্রিম। ঠিক আছে, তাহলে দেখা যাক তো এটা হচ্ছে কিনা। তাহলে এখান থেকে যদি আমাদেরকে নৌকোর বেগ বের করতে বলে, এখান থেকে যদি আমাদেরকে নৌকোর বেগ বের করতে বলে, তাহলে আমরা কি করব? নৌকোর বেগ সমান ডাউন স্ট্রিমে যে স্পিড আছে, ডাউন স্ট্রিমে কত স্পিড আছে 8, প্লাস আপস্ট্রিমে কত স্পিড আছে 2, সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। আবার দেখো down stream plus upstream by 2, তাহলে 8 আর 2 কত? 8 আর 2 10, 10 বাই 2, 10 বাই 2 সমান কত? 5 kilometre per hour. তোমরা যদি ভালো করে দেখে থাকো, লক্ষ্য করে থাকো, দেখো আমার স্থির জলে নৌকোর বেগ 5 কিলোমিটার পার আওয়ার ছিল, তাহলে মিলে গেল। আচ্ছা, নৌকোর বেগ মিলে গেল। এরপর আমরা স্রোতের বেগটাও দেখি, যেহেতু আমরা ফর্মুলা লিখেছি তাহলে আমরা দেখবো তো চেক করে, ক্রস চেক করে যে আদৌ হচ্ছে কিনা। তাহলে স্রোতের বেগ আমরা কি বলবো? স্রোতের বেগ তখন ডাউন স্ট্রিমের যে স্পিড আছে 8, তার থেকে আপস্ট্রিমের স্পিড 2, সেটা মাইনাস করে 2 দিয়ে ভাগ করবো। তাহলে 8 থেকে 2 গেলে কত থাকে গো? তাহলে 8 থেকে 2 গেলে থাকে 6, 6 বাই 2, তাহলে 2 3 6, 3 কিলোমিটার পার আওয়ার। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো এখান থেকে দেখো সেটা আমার 3 ছিল, স্রোতের বেগ 3 ছিল আর নৌকোর বেগ 5 ছিল। আমি ক্রস চেক করে দেখলাম যে হ্যাঁ 5 আর 3 আসছে, তার মানে আমরা যেটা বের করেছি সেটা আমাদের কি আছে, ঠিক আছে। তাহলে ফাইনালি এই চ্যাপ্টারের কনসেপ্ট কমপ্লিট হলো। তোমাদেরকে স্পিড অফ বোট সম্পর্কে ধারণা রাখতে হবে, স্পিড অফ বোট কি, ঠিক আছে, speed of boat plus speed of stream কখন অ্যাড হবে, ঠিক আছে? Speed of boat minus speed of stream কখন হবে, এইগুলো মনে রাখতে হবে। এবং এই যে downstream plus upstream by two থাকলে আমি কার ভেলোসিটি পাবো? বোটের ভেলোসিটি বা স্পিড পাবো। আর ডাউন স্ট্রিম থেকে আপস্ট্রিম মাইনাস করে 2 দিয়ে ভাগ করলে আমি কার পাবো? স্পিড অফ স্ট্রিমের ভেলোসিটি পাবো। এই কয়েকটা কনসেপ্ট তোমাকে মনে রাখতে হবে। বাকি এর থেকে বেশি কিছু টাইপ হয় না, 3-4 টাইপের আছে, বাট সেটা আমরা কাল থেকে অঙ্ক করা স্টার্ট করব, তাহলেই বুঝতে পারবে। I hope আমি কনসেপ্টটা বোঝাতে পারলাম। বোট অ্যান্ড স্ট্রিমের এই হচ্ছে কনসেপ্ট, ঠিক আছে? এর বেশি আর কিছু নেই, এই কনসেপ্ট দিয়ে সমস্ত অঙ্ক হবে, ঠিক আছে? Thank you, আজকে এ পর্যন্ত। পরের দিন থেকে আমরা অঙ্ক করা শুরু করব। অ্যান্ড ভিডিও যদি হেল্পফুল হয়, ভালো লাগে, তাহলে এটা লাইক, সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে। Thank you, দেখা হচ্ছে কালকে।